নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। পুজোটা 1.5 মাস বাকি। দেখুন আমাদের পাড়ার ঠাকুরটা তৈরি হতে শুরু হয়ে গেছে। দেখেই মনটা এক নিমেষে খুশি হয়ে গেল। আসলে আমরা বাঙালিরা পুজো আসছে এটা ভেবেই খুশি হয়ে যাই। আজ প্রথম মায়ের গায়ে মাটি দেওয়া হলো, এরপর আস্তে আস্তে কত সুন্দরভাবে মাকে তৈরি করা হবে। মা দুর্গার সেই সুন্দর রূপটি দেখার জন্য আমরা সকলেই দিন গুনছি। এই যে এদিকে মায়ের সব ছানা পোনারাও তৈরি হচ্ছে মায়ের সঙ্গে মামার বাড়ি আসার জন্য। যাই হোক, চলুন বাড়ি যাওয়া যাক, সামনেই আবার জন্মাষ্টমী। কতগুলো নারকোল ভেঙে নিয়ে বসে পড়লাম কুড়তে, গোপালের জন্য নাড়ু বানাবো। আসলে জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে পুজো হয়, গোপালের পুজো, তাই গোপালের জন্য নাড়ু বানাবো। নাড়ুটা একটু আগেই বানিয়ে নিচ্ছি, নাড়ুটা তো খারাপ হয় না, তাই একটু আগে ভাগেই বানিয়ে নিলাম। আসলে জন্মাষ্টমীর দিন তালের ফুরুলি, তালের লুচি, তালের বড়া, তারপরে গোপালের ভোগের সমস্ত রান্নাবান্না করতে খুব কাজের চাপ থাকে। সেই দিনটাই আর নাড়ু করে ওঠার সময় হবে না। নাড়ুটা একটু বেশি করেই বানাচ্ছি। আসলে জন্মাষ্টমীর দিন নাড়ু দেওয়া ছাড়াও গোপাল তো নাড়ু খেতে ভালোবাসে, মাঝে মাঝেই গোপালকে নাড়ু দিয়ে ভোগ দিই, তাই নাড়ুটা একটু বেশি করেই বানিয়ে রাখি। এই দেখুন, গল্প করতে করতে আমি সবকটা নারকেলই এখানে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলগুলোকে যে কড়াইটায় আমি নাড়ু বানাবো একেবারে সেটাতেই তুলে নেব। প্রথমে ভেবেছিলাম পুরো নাড়ুটা গুড় দিয়েই বানাবো, কিন্তু একটু গুড় কম থাকায় তার সঙ্গে আবার একটু চিনিও দিলাম। নারকেলগুলো প্রথমে গুড় আর চিনি দিয়ে ভালো করে হাতে করে মেখে নিয়ে তারপর গ্যাসেতে চাপাবো। এবারে ভেবেছি জন্মাষ্টমীর পুজোয় গোপালকে যা যা ভোগ দেবো আপনাদের সকলকে তা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর জানেন, এবারে গোপালের জন্য নতুন কয়েকটা জিনিসও কিনেছি, কিন্তু সেগুলো এখন আর দেখাচ্ছি না, আপনারা সেগুলো একেবারে জন্মাষ্টমীর ব্লগেই দেখতে পাবেন। এই যে গল্প করতে করতে আমাদের নাড়ু প্রায় হয়েই গেছে। এবার আমরা নাড়ুগুলো পাকিয়ে নেব, জুড়িয়ে গেলে কৌটোয় ভরে রেখে দেব। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।